এটা যখন গ্রাউন্ডে আসে, গ্রাউন্ডে আসার পরে এটা 38 ডেজ পর্যন্ত হাইবারনেট করতে পারে, অর্থাৎ ব্যাটারির মাধ্যমে এই যন্ত্রাংশগুলো সচল থাকতে পারে। এরপর যদি আবার যখন সূর্য আলো আসবে সেটার মাধ্যমে চার্জিত হলে আবার এটাকে আপনার উড়ানো সম্ভব আর কি।
আমি এখন রয়েছি লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটির associate professor doctor Hasan Shahid, British Bangladeshi, এই রোবোটিক্স বিজ্ঞানী বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সোলার ড্রোন আবিষ্কার করেছেন। এই বাংলাদেশি বিজ্ঞানীকে নিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে তার উদ্ভাবন নিয়ে একটি সেমিনারের আয়োজন করেছে 3 ডিসেম্বর। সেখানে ডক্টর হাসান শহীদ তার এই ড্রোন সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন। এই রোবোটিক্স বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের বাড়ি বাংলাদেশের বরিশাল জেলায়।
এটা হলো এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ছোট মাল্টি রোটর সোলার ড্রোন, যেটা 3.5 মিনিট পর্যন্ত উঠতে পারে আর কি। এবং এটার যে ব্যাটারি আছে, এটা যখন গ্রাউন্ডে আসে, গ্রাউন্ডে আসার পরে এটা 38 ডেজ পর্যন্ত হাইবারনেট করতে পারে, অর্থাৎ ব্যাটারির মাধ্যমে এই যন্ত্রাংশগুলো সচল থাকতে পারে। এরপর যদি আবার যখন সূর্য আলো আসবে সেটার মাধ্যমে চার্জিত হলে আবার এটাকে আপনার উড়ানো সম্ভব আর কি। তো এটাতে একটা ক্যামেরা যুক্ত আছে, সেটা হলো একটা বড় জিনিস যে এটা যখন উড়বে তখন ভূমি থেকে ভিডিও নিতে পারবে। যে ক্যামেরা তো আসলে অত বড় ক্যামেরা না, ছোট, মানে এনাফ ক্যামেরা যে ভূমির আপনি বুঝতে পারবেন। ভিডিও আছে এটার সাথে, আপনি দেখে বুঝতে পারবেন যে মাটিতে যেসব জিনিস আছে সেটা বোঝার মতো কেপাবল আর কি। তো এই ক্যামেরার মাধ্যমে যেহেতু আমরা ভূমির থেকে চিত্র এবং ফিল্ম করে আবার ভূমিতে পাঠানো সম্ভব হচ্ছে এই ড্রোনের মাধ্যমে, ফলে আমরা ভূমির বিভিন্ন জিনিস অবজার্ভ করতে পারতেছি আর কি। যেমন কোথাও বন্যা হলে, কোথাও আগুন লাগলে, তারপর কোনো বিল্ডিংয়ের কনস্ট্রাকশন সাইট যদি আমাদের ইন্সপেকশন করতে হয়, ট্রাফিক ম্যানেজমেন্ট যদি ইন্সপেকশন করতে হয়, কোথায় ট্রাফিক আছে কোথাও ট্রাফিক নাই, এগুলো ম্যানেজমেন্টের জন্য। তারপর আপনার যে ওয়াইল্ড লাইফ, যে জীবজন্তুর চলাফেরা বা জীবজন্তুর আমরা যদি বৈচিত্র্য কি হচ্ছে, বায়োডাইভার্সিটি, বন জঙ্গল যে ধ্বংস হচ্ছে, এগুলো বন জঙ্গলের অবস্থা যেখানে আমরা যেতে পারি না, সেখানে এই এক বা একাধিক ড্রোন পাঠিয়ে এরকম আমরা যেহেতু ক্যামেরা আছে ভিডিও নিয়ে সেগুলো তথ্য সংগ্রহ করে পর্যবেক্ষণ করতে পারি।
এটা যেখান থেকে কন্ট্রোল হবে, কন্ট্রোল থেকে এটা কতটুকু ডিস্টেন্স কভার করবে?
এটা অনেক বেশি ডিস্টেন্স এই মুহূর্তে কাভার করে না আর কি, তবে প্রায় আপনার অ্যাবাউট 60, 70, 80 মিটার পর্যন্ত।
এটা তো কন্ট্রোলিং।
এটা ক্যামেরা, এটা তো অ্যান্টেনা আছে, ক্যামেরা এবং মোবাইল ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করা যায় আর কি।
ভাই, আরেকটা জিনিস একটু ছোট করে জানি, আপনারা যারা এটা উদ্ভাবন করেছেন আপনাদের কতদিন সময় লেগেছে?
আপনি ভিডিও ভিডিও এটা একটা পিএইচডি প্রজেক্টের অংশ, যেটা 3 বছরে সম্পন্ন হয়েছে আর কি শুরু থেকে। কারণ আমরা 8টা ডিজাইন নিয়ে চেষ্টা করেছি, এক একটা ডিজাইন ফেল করলে আমরা আবার পরে ওইটা রিফাইন করে আর একটা ডিজাইনে গিয়েছি আর কি। তো 8টা ডিজাইন পরে এটা আমাদের সাকসেসফুল এসেছে।
এটা আপনারা বাণিজ্যিকভাবে শুরু করবেন কিনা বা
না, এটা আমাদের কোনো বাণিজ্যিক পরিকল্পনা নেই এটা নিয়ে। এটা হলো আমরা উদ্ভাবন করেছি। এখন যদি কোনো কোম্পানি মনে করে যে তারা এই ধরনের জিনিস তৈরি করবে, তাহলে তাদের কাছে টেকনোলজি আমরা পাবলিশ করেছি এটা। হ্যাঁ, হ্যাঁ,
তাদের বিজনেস পার্সপেক্টিভটা হচ্ছে তাদের।
আচ্ছা, আপনার যেহেতু আপনি বাংলাদেশি, বাংলাদেশের পার্সপেক্টিভলি এটা আপনি কোনো কানেক্ট করবেন কিনা বাংলাদেশের কোনো বিজনেস ব্যবসা সাথে
তারেক ভাই দিছি আপনার অথবা গবেষণায়
বাংলাদেশের ক্ষেত্রে
কোনো গবেষণায়?
ওনার
মেইনলি হলো গবেষণা। এখানে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, মানে যৌথ গবেষণা করার। যেমন বাংলাদেশের সাথেও আগে ছিল, ভবিষ্যতেও হয়তো হবে, এখনও হয়তো আছে। বিভিন্ন সময় আমরা গ্রান্টের জন্য অ্যাপ্লাই করেছি, সফল হতে পারিনি। কিন্তু ইজিপ্ট এবং ব্রাজিলের সাথে যেমন আমি সফল হয়েছি, ভবিষ্যতে বাংলাদেশের জন্য চেষ্টা চলছে, কোনো সময় হয়তো সফল হব। তো বাংলাদেশের জন্য গবেষণার জন্য সুযোগ আছে। যেমন আমার অধীনে এখন 5 জন ছেলে পিএইচডি করছে, তার মধ্যে একজন হলো বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির টিচার আর কি। তো
এছাড়া তো আপনি আর্মি ইয়েতে তো ট্রেনিং দেন বোধ হয়, যে এই তাদের ইউনিভার্সিটিতে আর্মিদের যে
ও না, ওটা হলো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই টক দিতে, তার মধ্যে যেমন নর্থ সাউথে গিয়েছি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি গিয়েছি, এবং এমআইএসটিতে আমি একবার গিয়ে গবেষণা নিয়ে
এটার সাথে
সেটা আর্মি
টক।
যে জড়িত ছিল কোনো বাংলাদেশি স্টুডেন্ট ছিল কিনা আপনাকে ছাড়া?
না, এইটার সাথে ছিল না, তবে শুরুতে সোলার কপ্টারে ছিল শাকির আহমেদ নামক একজন স্টুডেন্ট ছিল বাংলাদেশি, সোলার কপ্টারের সাথে ছিল আর কি।
সোলার কপ্টারে ছিল, আমার মনে আছে।
ভবিষ্যতে আমাদের তো কুইন মেরিতে এখন অনেক বাংলাদেশি অরিজিনের স্টুডেন্টস আছে, অনেকেই প্রজেক্ট করে, সবাই যে সোলার কপ্টারে করে তা না। প্রতি বছর আমরা প্রায় 8 জন 10 জন স্টুডেন্টকে করাই, তার মধ্যে একটা অংশ বাংলাদেশি থাকে, তারা বিভিন্ন রোবোটিক্স প্রজেক্ট আমার সাথে বা আমার কলিগদের সাথে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে an inspirational evening with Doctor Hasan Shahid আমরা যে আয়োজন করলাম, তিনি একজন রোবোটিক সায়েন্টিস্ট। আপনারা জেনেছেন, আমি আমার নিউজ সূত্রে ওনাকে চিনেছি 11-12 সালে। তখন তিনি সোলার কপ্টার নিয়ে গবেষণা শুরু করেছিলেন এবং বাংলাদেশি অরিজিন একজন ছাত্র ছিলেন। তারই ধারাবাহিকতা এখন তারা উদ্ভাবন করেছেন বিশ্বের প্রথম ক্ষুদ্র আপনার solar drone, so multi rotor.
multi rotor.
আমরা এটাকে স্বাগত জানাতে চাই, আমরা ইন্সপায়ার করতে চাই আমাদের ইয়াং জেনারেশনকে, আমাদের যারা প্যারেন্টস আছেন, আমাদের যারা বিজনেসম্যান আছে, কারণ এইসব বিষয়ের ক্ষেত্রে রিসার্চের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের একটা ব্যাপার থাকে। সেই কারণে আমরা আমাদের এই প্রেস ক্লাবের মাধ্যমে আসলে আমাদের কমিউনিটিকে জানাতে চাই এবং আমরা বিজনেসে, আমাদের প্রফেশনে অনেক ক্ষেত্রে আমরা সাকসেস হচ্ছি, বাট একাডেমিক ক্ষেত্রে এবং রিসার্চের ক্ষেত্রে এরকম ডক্টর হাসান শহীদের মতো যারা নিভৃতচারী অনেক সফলতা অর্জন করতেছেন, তাদেরকে আসলে আমাদেরকে পরিচিত করা দরকার, আমাদেরকে নিজেদেরকে গর্বিত করার জন্য। একই সাথে ডক্টর হাসান শহীদ হচ্ছেন আমাদের কেমব্রিজ বলেন আর সোয়াস বলেন, সব জায়গায় আমাদের একজন দুইজন প্রফেসর লেকচারার আছেন। উনি সিনিয়র অ্যাসোসিয়েট প্রফেসর লেভেলে এখানে আছেন। তিনি হচ্ছেন এখন যে একাডেমিক পুরস্কারটা পেয়েছেন, এটা হচ্ছে সর্বোচ্চ একটা সেরা পুরস্কার বাংলাদেশি অরিজিন কেউ ইউনিভার্সিটি লেভেলে একাডেমিক পর্যায়ে পেয়েছেন। এবং তিনি বাংলাদেশের স্টুডেন্ট থাকাকালে ক্যাডেট কলেজে পড়েছেন, সেরা মেধাবী ছিলেন, বাংলাদেশের মেধা তালিকায় স্থান পেয়েছেন ক্যাডেট কলেজ।